শুভ সকাল বন্ধুরা, আমি আজকে খেজুর কাজু কিশমিশ দিয়ে একটা চাটনি করছি। তাতে টমেটো সেদ্ধ করে তাকে আমি ঘষে নিয়েছি, নিয়ে এবার একটু তেঁতুলের পাল্প রেডি করে ওটা মিক্সড করে রেখেছি। এবার আমার তেলটা কড়াইতে গরম হয়ে গেছে, এতে আমি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই টমেটো আর তেঁতুলের যে পাল্পটা রেডি করেছি এটা আমি আস্তে আস্তে কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে নুন দিচ্ছি, 2 চামচ নুন দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, বেশি না, অল্প দিয়ে দিলাম। হলুদটা আর নুনটাকে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে এটাকে হলুদটা দিয়ে দেবো। খুন্তি দিয়ে নাড়িয়ে নামটাকে একটু ঘেটে দিচ্ছি আমি। এই চিনিটা দিয়ে দিলাম, 3 চামচ চিনি দিলাম। এবার দেবো একটু আদা বাটা। আদাটা দিচ্ছি একটু ভালো টেস্টি ফ্লেভারটা খুব ভালো আসে। একটু আদা বাটা দিয়ে দিলাম। এরপর আমি দিচ্ছি এবার এই ফ্রুটসগুলো দিচ্ছি আমি খেজুর, তারপর দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিলাম। কিশমিশ কাজু বাদাম। এবার এটা একটু ফুটবে, তারপর লাস্ট দেব আমি আমসত্ত্ব। নামানোর আগে একটু ভাজা মৌরি গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই থিকনেসটা চাটনির এরকম এসছে। এইবার আমসত্ত্বটা দিয়ে দিলাম।
বলো। ভাজা মৌরি ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিয়েছি। আমার চাটনি কমপ্লিট। এবার এটা আমি সার্ভ করে দেব।
তারপরে বাবাকে দিয়ে এই বাবাকে তাড়া দিয়ে দাঁড়া, আমি আসছি। কোথাও নড়বি না কিন্তু, আমি আসছি, দেখো আমি নিয়ে আসছি। তারপরে মা বলছে যে দরকার হলে তুই রজতের সাথে চলে যাস, ও তো বলেছে ও যাবে। আমি বললাম যে কিন্তু তখন তো আবার আমার অফিস থাকবে, আমি পারবো না।